আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখবো কিভাবে সঠিক নিয়মে তাড়াতাড়ি গ্রিল ফিট করতে হয়। তো আসলে এটা হলো আমাদের একটা আবদারের ভিডিও, যে আমার মিস্ত্রি বলতেছিল যে যে ভাই আমরা অনেক অনেক কাজ করি, কোনো ভিডিও করি না, এত সুন্দর কাজ করে ভিডিও করি না। তা আমি বললাম চলো আজকে দুইজন মিলে আজকে ভিডিও করি কিভাবে সঠিক নিয়মে গ্রিল ফিট করতে হয়। তো আমার মিস্ত্রি আছে এখানে, এই যে আমরা আমরা দুইজন মিলে আজকে গ্রিল ফিট করবো।
আসসালামু আলাইকুম।
চলেন শুরু করি। হ্যাঁ, তো গ্রিল ফিট করতে হলে আমরা প্রথমে কি করতে হবে যে এখানে মাপটা দিতে হবে। আমরা যদি এখানে মাপ দেই, এখানে হলো উনপঞ্চাশ ইঞ্চি। হ্যাঁ, তো আমরা গ্রিল কত আছে? গ্রিল আছে চার ফিট, এক ইঞ্চি আমাদের ক্লিয়ার থাকবে দুই পাশে।
ক্লিয়ার আছে।
হ্যাঁ, তো আমাদের এটা তো প্রথমে মাঝখানে আনতে হবে, না হয়তো যদি কেউ নতুন অবস্থা থাকে তাহলে কি করবে, একটা এক পাশে নিয়ে যাবে আর একটা অনেক অনেক পাশে খাবে।
হ্যাঁ,
তো আমাদের প্রথমে মাঝখানে নেওয়ার জন্য এখান থেকে যদি আমরা একটা মাঝখানে একটা দাগ দিয়ে দেই,
তাহলে কাজটা করতে অনেক সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দুই ফিট হয়ে যাবে, দুই ফিট আড়াই আড়াই এখানে একটা দাগ, এখানে একটা দাগ। এখন আমরা গ্রিলের একটা দাগ নিব, দুই ফিট একটা দাগ। এখন আমরা এটা উপরে তুলব। হুম, উপরে তুলে গ্রুপ যে কাটবেন তার একটা মাপ নিব। হুম, উপরে নাও, এটা আমরা এই বরাবর। হ্যাঁ, এখানে আছে দুশো বিশ, দুশো বিশের মধ্যে আমরা এখানে গ্রুপ করছি। হ্যাঁ, তো এখানে নিচে গ্রুপ করছি, হ্যাঁ ওই পাশে আমরা গ্রুপ করছি। এই যে দেখেন আপনারা, তো এই যে এই যে মাঝ বরাবর আমরা গ্রিলটা বসিয়ে দিলাম। তো গ্রিলটা আটকানোর জন্য আমরা কি করছি দেখেন, আপনারা দেখতে পারবেন, এই যে দেখুন নিচে এটা কাট দিয়ে দিচ্ছি। এটা কাট মারার পরে এই কাটটা মারছি হলো গ্রিলের মাপে। তারপর এই পাশ থেকে এই পাশে আমরা কি করছি, ওয়াটার লেভেল করছি।
ওয়াটার লেভেল
ওয়াটার লেভেল করে এটা এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হলো উপর থেকে এটাকে আটকানো। নাকি তো আমরা এটা
আমরা প্রথমে স্পিড লেভেল ফালিয়ে দেখবো যে আমাদের গ্রিলতে ঠিক আছে।
হ্যাঁ স্পিড লেভেল দিতে পারেন, আপনারা চাইলে শল দিতে পারেন। তো আমরা স্পিড স্পিড লেভেল দিয়ে উঠতেছি যাতে করে আপনারা সহজে তাড়াতাড়ি করতে পারেন।
দেখেন আমাদের এই যে মানে স্পিড লেভেল সব দিকে একবারে বরাবর আছে।
এই যে দেখেন, আপনারা যদি দেখেন এখানে যে একদম বরাবর আছে, এটা কিন্তু তখন এটা একটু ওই পাশে গেছে, তো আমরা একটু এই পাশে নিয়ে আসবো। তো একটু এই পাশে নিয়ে আসো, আর একটু আসবে, আর একটু আসবে। হুম, তো দেখেন আমাদের একদম বরাবর ঠিক আছে, এই যে একদম মিডিল আছে। এখানে আমাদের ঠিক আছে।
আমরা আমাদের গ্রিলের কাজ শেষ। এখন আমাদের আটকানোর জন্য আমাদের এইখানে যে জাম দেবো তার আগ পর্যন্ত এখানে আটকানো লাগবো, তাতে করে গ্রিলটা এই পাশে ওই পাশে না যায়। তাই আমরা এই যে কাটি দিয়ে এই যে এরকম কাটি দিয়ে আমরা এটাকে উপর থেকে টানা দিয়ে দেবো, যাতে করে এটা না লড়তে পারে। তো এটা দিয়ে দেয়।
এখন আমরা যে কাজ করবো, এখন আমরা প্যাকেজ করলে ঠিক করবে।
হ্যাঁ, আমরা যদি সল দেখাই তাহলে আমরা এটা সঠিক নিয়মে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে অলরেডি। এখানে যে দেখো, এই যে দেখো
একবারে বরাবর আছে,
বরাবর আছে। একটু এই পাশ থেকে দেখো, একটু উপরে তোলো, এটা উপরে তোলো, দেখা যাচ্ছে না, উপরে তোলো। হ্যাঁ, এই যে দেখেন আপনার একদম বরাবর আছে। তো তারপর আমরা শেষের দিকে কি করবো, এটা কি দেবো,
জ্বালাই দিয়ে আমরা জাম দিয়ে
ঢালাই দিয়ে জাম দিয়ে, এবং জামটাই আসল এখানে, জামটা যাতে আসল এবং গ্রিল লাগানো আসল কথা হলো
যে আমাদের এই
আমরা যদি অনেক কিছু দিয়ে চেক করতেছি, দেখেন এটা দিয়েও ঠিক আছে, এবং এই পাশটা এবং সোল ঠিক আছে, স্পিড লেভেলও ঠিক আছে, সলও ঠিক আছে।
একবারে পাটটা দিয়ে ঠিক আছে, ঠিক আছে।
তো আমরা এটা জাম দিয়ে শেষ করবো। গ্রিল লাগানোর আসল কথা হলো যে আমাদের বাসা বাড়ির অনেক ডাকাতি চুরি হয়, যার কারণে এটা হয়, এমনকি এটা সৌন্দর্য বাড়ায় বিল্ডিং এর। তো এতটুকু আমাদের ভিডিও। আসসালামু আলাইকুম।